সামান্য বৃষ্টিতেই নাজেহাল, বৃষ্টিতে জলমগ্ন মসজিদ, নামাজ পড়তে গিয়েও চরম সমস্যা। পর্যাপ্ত জল নিকাশি ব্যবস্থা না থাকায় ফারাক্কার অর্জুনপুর বাজার মসজিদে জল প্রবেশ করে ব্যাপক দুর্ভোগ। আর জানিয়ে ক্ষোভ পরিলক্ষিত হচ্ছে অর্জুনপুর বাজারে। স্থানীয়রা জানিয়েছেন, অর্জুনপুর বাজারের এই রাস্তা দিয়ে নিত্যদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন। এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে ব্যবসায়ীরা এই রাস্তা দিয়েই যাতায়াত করেন। বারংবার স্থানীয় পঞ্চায়েত কিংবা প্রশাসনকে বলেও কাজের কাজ কিছুই হয়নি। ফলে সামান্য বৃষ্টিতে নাজেহাল অবস্থা সৃষ্টি হচ্ছে মানুষের। শনিবার বিকাল থেকে এক নাগাড়ে বৃষ্টিতে অর্জুনপুর বাজারে মসজিদের ভেতরে জল প্রবেশ করে। ফলে রাতে নামাজ পড়তেও দুর্ভোগে পড়তে হয় মুসলিমদের। অবিলম্বে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানান স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ।
আজকে তো নামাজ পড়া বন্ধ। আর এই যে মসজিদের এটা নতুন করে উঁচা না করলে তো আর সুরাহা দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ রাস্তাতে জলটা জমে যাচ্ছে।
কি উঁচা করতে হবে?
এতদিন জমে যায় লালদার ওটা দিয়ে বেরিয়ে যাচ্ছিলো জলটা, সমস্যাটা ছিল না। কারণ ওই লালদার ঘর হচ্ছে ওখানে, তো এখন ওটা তো ওদের ঘর করতেই হবে। তা রাস্তাটা এখন এরকম জল জমে যাচ্ছে, তো এখন পঞ্চায়েতের ব্যবস্থা যদি কিছু করে তো করবে আর কি, রাস্তা জল নিকাশি ব্যবস্থা।
রাস্তার সমস্যা করতে হবে।